আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আগামী 15 জুন পড়ালেখা পরিবার তোমাদের জন্য আয়োজন করেছে পড়ালেখা সিক্সার্স এক্সাম। সেই এক্সামে যারা ভালো রেজাল্ট করবে তোমাদের জন্য কিন্তু বিশেষ উপহার থাকছে, আর এই উপহারের ঘোষণা এই ভিডিওর শেষেই থাকছে।
Poralekha Sixers এক্সামের প্রিপারেশন উপলক্ষে পড়ালেখা আয়োজন করতে যাচ্ছে ৮ জুন থেকে নিয়মিত লাইভ ক্লাস টানা ১৩ তারিখ পর্যন্ত, যেখানে আমরা ৮ তারিখ থেকে ১৩ তারিখ পর্যন্ত টোটাল ৬ দিনে ১২টা ক্লাস নিব ৬টা সাবজেক্টের উপর। আর এই ৬টি বিষয়ে ১২টি ক্লাসে যা পড়াবো তার জন্য বা তার উপর ভিত্তি করে আমরা নিব পড়ালেখা সিক্সার এক্সাম। এবং এই এক্সামের জন্য কিন্তু আকর্ষণীয় পুরস্কার থাকছে, যেটা ভিডিও শেষে শুনতে পাবে।
নিশ্চয়ই তোমাদের মনের মধ্যে এখন জিজ্ঞাসা, কোন বিষয়গুলোর উপর হবে সেই পরীক্ষা?
বিষয়গুলো হচ্ছে বাংলা, ইংরেজি, আইসিটি, হিসাব বিজ্ঞান, ইকোনমিক্স, পৌরনীতি।
এই এক্সামটি কিভাবে হবে? এই এক্সামে আমরা টোটাল ১০০ মার্কসের তোমাদের একটা এক্সাম নিব, এমসিকিউ এক্সাম, যেখানে আমরা প্রত্যেকটা বিষয় থেকে ২০টি করে এমসিকিউ রাখব। যে এমসিকিউ গুলো ৮ তারিখ থেকে ১৩ তারিখ পর্যন্ত যে ক্লাস হবে সেই ক্লাসের উপর ভিত্তি করে তৈরি করা হবে।
পরীক্ষার্থীদের মধ্য থেকে সর্বোচ্চ রেজাল্টকারী শিক্ষার্থীরা পাবে পড়ালেখার অফিসিয়াল টি শার্ট, যার সংখ্যা হবে প্রায় ৩০ জন। এছাড়াও আরো ১০ জন শিক্ষার্থী পাবে পড়ালেখার অফিসিয়াল টি শার্ট, যারা হলো এই ভিডিও এবং পড়ালেখার লাইভ ভিডিওগুলো শেয়ার এবং সর্বোচ্চ মেনশন করবে।
অতএব কারা হচ্ছে এবারের পড়ালেখা সিক্সার্স?